সূরা আরাফ নামকরণে পেয়েছি, এটা জান্নাত আর জাহান্নামের মাঝে একটা দেওয়াল আছে, প্রাচীর। ওখানে আল্লাহ কিছু মানুষকে বসিয়ে রাখবে, ওদেরকে আল্লাহ জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর ওরা জাহান্নামে যাবে না কেন? নবীজি বললেন, ওরা আর যাই করুক দুনিয়াতে দিন কায়েমের জন্য কাজ করত, এই কারণে আল্লাহ ওদের জাহান্নামে দেবে না। এই তথ্যটা আপনি সূরা আরাফের ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়াতের ভেতরে পাবেন। আমি বিস্তারিত লম্বা দলিল বলছি না, শুধু আয়াত নাম্বার বললাম। ওয়াবাইনাহুমা হিজাব ওয়া আলাল আ'রাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লান বিসীমাহুম ইলা আখিরি আয়াত। বাড়ি যেয়ে একটু আয়াতের তাফসীরটা দেখে নেবেন, তাহলে নামকরণ ক্লিয়ার হয়ে যাবে। আমার এখানে শিক্ষা হচ্ছে, আপনি যদি ইসলামী আন্দোলন দুনিয়ায় করেন, দিন কায়েমের জন্য যদি চেষ্টা করেন, রংপুর বিভাগের মানুষেরা কান খাড়া করে শোনেন, জাহান্নামে যাওয়া লাগবে না। আপনি জান্নাত পাবেন না, এটা ঠিক আছে, কিন্তু আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে না। প্রশ্ন আসতে পারে, জান্নাতেও যদি যেতে না পারি তাহলে ওখানে দাঁড়িয়ে থেকে করবো কে? আমি বলছি আপনাকে জাহান্নামে তো অন্তত যাওয়া লাগছে না। আপনি জানেন জাহান্নামের শাস্তি এক সেকেন্ডও সহ্য করার মতো না। দুনিয়ার আগুন তো যেখানে লাগে দেখি ওই জায়গায় চামড়া পুড়ে যায়। রব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন এত উত্তপ্ত হয়ে গেছে, ওটা যেখানেই লাগবে আগে কলিজা পুড়ে যাবে। তাই জন্য জাহান্নামে যেহেতু যাওয়া লাগবে না, কে কোন মতে আছেন, দলে আছেন, কোন কোন ধান্দায় আছেন, সব বাদ দেন। জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে এই বাংলাদেশে এখন দিন কায়েমের আন্দোলনে থাকা লাগবে। শুধু ঠিক বললে হবে না, আল্লাহ পাক বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। সূরা সূরা তেরো নম্বর আয়াতের শেষের অংশ এটা। আমি আল্লাহ যাকে নির্বাচিত করি, পছন্দ করি, মনোনীত করি, আমি যাকে ভালোবাসি, আল্লাহ পাক বলেন যে লোকটা মন থেকে আমার দিকে ফিরে আসতে চায়, এই মানুষটাকে আমি দিন কামের জন্য নির্বাচিত করে কাজে লাগিয়ে দেই। এই বাংলাদেশে এখন আঠারো কোটি মানুষ, আমরা মাত্র সাত কোটি বিশ লাখ, একটা জরিপ পেলাম এক তারিখে, সাত কোটি বিশ লাখ মানুষ এখন এই বাংলাদেশে বলছে যে আমরা এই দেশে আল্লাহর দিন কায়েম করতে চাই। এই আয়াত অনুযায়ী সাত কোটি বিশ লাখ মানুষকে আল্লাহ অলরেডি নির্বাচিত করে ফেলেছে, পছন্দ করেছে, মনোনীত করেছে। এই জন্য তাদের একামতে দিনের কাজে আল্লাহ লাগিয়ে দিয়েছে। আপনি যেহেতু এখন আসতে পারেননি, তার কারণ হচ্ছে আপনাকে মন থেকে ফিরে আসা লাগবে। মন থেকে ফিরে আসেন, আপনাকে দিয়ে আল্লাহ এই ময়দানে কাজ করাবে। হ্যাঁ, এটা বললে সবচাইতে বেশি খারাপ লাগবে কাদের? এর আয়াতের আগের আয়াতে আগের শব্দগুলোতে আল্লাহ দিয়েছেন কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি দিন কায়েমের জন্য ডাক দিচ্ছেন মানুষকে, এই কথা শুনলে সবচাইতে বেশি রাগ হবে, মন খারাপ করবে, আপনাকে মারতে আসবে, রেগে যাবে ওই মানুষগুলো। কারা? যারা মুশরিক, যারা শিরিক করে, তাদেরকে আমরা কি বলি? বলেন বলেন। সুতরাং আল্লাহর এই জমিনে দিন কায়েমের কথা বললে যাদের রাগ হয়, মন খারাপ হয়, আপনি বিশ্বাস করতে পারেন আপনি শিরিক করছেন। এক কথা বলেন না কেন? আপনি হয়তো বলতে পারেন আমি তো শিরিক করি না, তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। অবশ্যই আপনার কোনো না ভাবে কোনোভাবে শিরিক হচ্ছে। আপনি একটু আবিষ্কার করেন যে আপনার দ্বারা শিরিক হচ্ছে। শিরিক হলে সে লোকটা মুশরিক, আর মুশরিকের কাছে দিন কায়েমের কথা বললে খারাপ লাগবে। আমার কথা বোঝা যায়নি? সুতরাং দিন কায়েমের রাস্তায় থাকেন, জাহান্নামে যাওয়া লাগবে না, গ্যারান্টি দিয়ে দিলাম, যান। হ্যাঁ, এরা জান্নাতেও যাবে না। প্রশ্ন আসতে পারে জান্নাতেও যাবে না, কারণ কি? নবীজি বলেন একটাই কারণ, ওদের সব ভালো ছিল, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক খারাপ ছিল। এরকম মানুষ এই দিনাজপুরে নেই। এই পাশের পাশের জেলা নীলফামারী, কিশোরগঞ্জ একটা থানা আছে না, আমি জেল থেকে বের হয়ে একবার এসেছিলাম গত বছরে। ওখানে একটা বৃদ্ধাশ্রম আছে, আমারে নিয়ে গেল দেখার জন্য। দেখে এইদিকে মারা, এইদিকে বাবারা চেয়ার নিয়ে বসে আছে। আমি তো প্রশ্ন করার জন্য কৌতূহলে জিজ্ঞাসা করলাম যে কেমন আছেন? যে কয়টা মা বাবাকে জিজ্ঞাসা করেছি সব হাওয়া করে কাঁদছিল। একজন আমার বলছে, হুজুর আমার তিনটা ছেলে মেয়ে তিনটায় বাইরে থাকে, আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, অথচ আমি আজ বৃদ্ধাশ্রমে পড়ে আছি। আমি বললাম, কাকে আপনি তাই মনে করেন? দুইটা কথা বলেছে ওই মা ওই দিন। এক নম্বরে দোষ আমার, কারণ এই তিনটা ছেলে মেয়েকে আমি দিনের শিক্ষা দেইনি।
প্রথম দোষী আমার, তাকে যদি দিনের শিক্ষা দিতাম। এই যে বৃদ্ধাশ্রমে এখন আমি পড়ে আছি, চব্বিশ ঘন্টা কোনো কাজ নেই, আমি এখন পড়াশোনা করি, কোরআনের হাদিসের ইসলামের ইতিহাসের বইগুলো পড়ে দেখছি আল্লাহ পাক তার নিজের পরে এই পৃথিবীতে স্থান দিয়েছেন মা আর বাবা। অথচ আমরা তিনটা সন্তানের কেউ জানেই না যে আমরা মা বাবা আল্লাহর পরে আমাদের স্থান। কেউ তারা আল্লাহর পরে হয়তো তাদের বউকে স্থান দিয়েছে, কেউ তো হয়তো তারা তার স্বামীকে স্থান দিয়েছে। আল্লাহর পরে স্থান কার? বলেন বলেন। আমি আল্লাহ রায় দিলাম যে আমার ছাড়া ইবাদত আর কারো হবে না, কিন্তু আমার পরে সেবা করা লাগবে, খেদমত করা লাগবে, খরচ করা লাগবে সাধ্য মতো মা বাবা। অথচ আমরা যে আল্লাহর পরে স্থান তাদের কাছে তারা জানে না। এক নম্বরে এখানে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র অলরেডি বাংলাদেশে আরম্ভ হয়েছে, কারা করাচ্ছে আমরা সেটাও ধরে ফেলেছি। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আজ গানের শিক্ষক নিয়োগ দিয়েছে, শরীর চর্চার শিক্ষক নিয়োগ দিয়েছে, কিন্তু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে একটা আলেম আজ নিয়োগ দেওয়া হয়নি। এক কথা বলে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন, মোহাম্মদ একটা, ইউনূস একটা, কয় নবীর নাম বলেন? দুই নবীর নাম নিয়ে আপনি কি করছেন? আপনি তো ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন দিয়ে চলে যাবেন ঘোষণা দিয়েছেন, যান, কিন্তু যাওয়ার আগে এমন একটা কাজ করে যান এই দেশে মানুষের অন্তরে আপনি অমর হয়ে থাকবেন। আমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমাদের ছেলে মেয়েদেরকে দিনের শিক্ষার জন্য একজন আলেম শিক্ষক চাই না। হ্যাঁ, কারা চান দেখি? লিল্লাহি তাকবীর। দেখেন তো হাত তোলেন কেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। একটা জায়গা মতো চলে যাবে, যদি নাও চায় আরো সে চলে গেছে। হযরত ইব্রাহিমের পক্ষে একটা ব্যাঙ থাকার কারণে যদি তার পোশাক পাক হয়ে যায়, আজকে কোরআনের দ্বীনের শিক্ষার পক্ষে যারা হাত তুলেছেন কিয়ামতের দিনে এইটাই বিচারে কাজে লাগবে। আর আমরা শুধু কাজে লাগবে বলে না, এই জমিনে আমরা চাই এখন যদি কেউ না করেন আগামী থেকে এটা করা হবে ইনশাআল্লাহ, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। বিশেষ করে একজন মাওলানা শিক্ষক তো মাস্ট বি দেওয়া হবে, নয়তো এই ছেলে মেয়েগুলো বড় হয়ে ভাই কার মতো হবে আমি নাম নিলাম না। এখন কিছু নাস্তিক নতুন নতুন তৈরি হচ্ছে, হার্পিক মজুমদার, ডাক্তার সাহেব, আর যেগুলো আছে বাকিগুলো তো বানিয়েছে।
আমাদের সন্তানদেরকে আমরা হাফিজ মজুমদারের মতো বানাতে চাই না। এই কথা বলেন না কেন? আমরা বানাতে চাই হযরত ওমরের মতো। আমার ভাইরা, পৃথিবীতে আল্লাহর পরে যাদের স্থান আল্লাহ দিলেন, সেই মার বাবার সাথে যাদের সম্পর্ক ভালো না, এই বৃদ্ধাশ্রমে মাটা আমাকে প্রথমে এটা বলেছে যে আমার এই তিনটা ছেলে মেয়েকে আমি দিনের শিক্ষা দিতে পারি না, এই জন্য তারা বোঝে নাই। দুই নম্বরে আমার বৌমা গুলো আধুনিক, তারা আমার ছেলেদের মাথা খেয়েছে, মা বাবার যে স্থান হক অধিকার সেটা তারা দিতে দেয়নি। এই জন্য সন্তান বিবাহ দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে দিনদার পরিবার খোঁজ করা দরকার। আর দিনদারকে ফেরেশতারা আসমান থেকে ফেলে দেবে, এই দিনাজপুরে তৈরি করা লাগবে না, তার জন্য এই মাদ্রাসা। আপনার ছেলেকে মেয়েকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক বানান, অসুবিধা নেই, অন্তত এরকম মাদ্রাসায় তিনটা বছর কোরআন আর হাদিসের মৌলিক কিছু শিক্ষা দিয়ে যে কোনো জায়গায় দেবে, আল্লাহর কসম কোনোদিন নাস্তিক হবে না। শেষ বয়সে হয়ে কিশোরগঞ্জের মতো আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। যা আরম্ভ হয়েছে এভাবে যদি চলতে থাকতো, শিক্ষা ব্যবস্থায় কি লাগিয়েছিল আপনি দেখেছেন? ক্লাস ফাইভে এবং এইটে আগে বৃত্তি পরীক্ষা ছিল, এখন আছে না? আছে, আগেও ছিল। কিন্তু ওই প্রথমে আমরা যখন ফাইভে এইটে আমি বৃত্তি পরীক্ষা দিয়ে ওই সময় একশো মার্কের কোরআন হাদিস ছিল, মাঝখানে এই সাড়ে পনেরো বছরে এই জালেমরা এসে এটা তুলে দিয়েছিল ওই দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী। এখন থেকে আবার চালু হয়েছে, আমরা আশা করি এটা যেন বন্ধ না হয়। আর একবার এবার যদি আল্লাহ দয়া করে ইসলামকে দেশ হাতে তুলে দেয়, পাঁচ বছর লাগবে না, তিন বছর এই দেশটাকে আমরা দাঁড় করিয়ে ফেলবো ইনশাআল্লাহ। খালি দুর্নীতিটা বন্ধ হোক আর খাদ্যে ভেজাল বন্ধ করে এদেশে এমনি দাঁড়িয়ে যাবে। মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে পঁচিশ সালে একুশ বছরে তারা দাঁড়িয়ে গেছে। সিঙ্গাপুর দুই হাজার এক সাল থেকে শুরু করে পঁচিশ সাল চব্বিশ বছরে তারা দাঁড়িয়ে গেছে আজ বিশ্বের মানচিত্রে। আর আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারি নাই শুধু এই নেতাদের কারণে। এই জন্য নেতা নির্বাচন এবার ভোট করবে, ভোট করলে নিজের কপালে নিজে আগুন লাগাবে। সাহাবী বললেন, হুজুর ওরা জান্নাতে যাচ্ছে না কারণ শুধু মা বাবা। বলে হ্যাঁ, এই জন্য আমরা নিজেরা সাবধান থাকি।